যারাই বলবে আমরা ইমান এনেছি, ইমান মানে কি? আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহকে মানি, রসুলকে মানি, কোরআনকে মানি, ইসলামকে মানি। আল্লাহ পাক বলছেন তাদের উপরই চলবে পরীক্ষা। কি চলবে? পরীক্ষা। পরীক্ষা আরামের জায়গা না কষ্টের জায়গা? পরীক্ষা দিতে কষ্ট হয় না আরাম লাগে? কষ্টের জায়গা নাকি বলেন? পরীক্ষা হলো একটা কষ্টের নাম। কষ্ট করতে হয়, মেহনত করতে হয়। এই মেহনতের বদলতেই কি আসে? সফলতা আসে, আসে না? স্বর্ণ চিনেন? স্বর্ণ, স্বর্ণকে প্রথমে স্বর্ণের মালিক হাতুড়ি দিয়ে পিটায় আকৃতিতে আনে। স্বর্ণকে যখন হাতুড়ি দিয়ে পিটানো হয়, স্বর্ণ মালিককে ডেকে বলে, মালিক আমাকে পিটাও কেন, পিটাও কেন? কয় চুপ থাক। মালিক কি বলে? কয় চুপ থাক, তোরে পিটাইতেছে এই জন্য তোর দাম বাড়াইতেছে। কি বাড়াইতেছি ভাই? তোর দাম বাড়াইতেছি।